নমস্কার, আমি শম্পা। আজকে নিয়ে এসেছি আমার আরেকটি খুবই সাধারণ রেসিপি নিয়ে। প্রথমে কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়ন। আমি জিরে, পাঁচ ফোড়ন এই ধরনের কোনো রকম মশলা ফোড়নে দিই না বেশিরভাগ, তার কারণ আমার ছেলে খেতে চায় না, আমার ছেলে খুবই ছোট। যাই হোক, তারপর ডুমডুম করে কেটে রাখা আলু এবং ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ একসঙ্গে ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে ভেজে নেওয়ার পর ওতে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা এবং জিরে গোলানো জল। তারপর দিয়ে দিলাম একটু আদা বাটা, শুধুমাত্র আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। মশলাটা কষিয়ে নিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর যখন মশলাটা একটু জলটা শুকিয়ে আসলো, তখন আমি একটু নাড়াচাড়া দিয়ে ওতে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা যখন গরম হয়ে ফুটে আসলো তখন আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আলুগুলো একটু নরম হয়ে গেল। তারপর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি বাড়িতে করে রাখা কিউব পনির আমি মাঝে মাঝেই করে রেখে দিই ফ্রিজে, মন যখন চায় তখনই নিয়ে আমি চটজলদি রান্না করে ফেলতে পারি। তাহলে হয় কি, কাঁচা পনিরটা রেখে দিলে বেশি দিন নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, কিন্তু এভাবে পনিরটা রেখে দিলে দেখবেন কোনো রকম নষ্ট হওয়ার চান্স থাকে না। খুব অনেক দিন পর্যন্ত আপনি রেখে তবে ব্যবহার করতে পারবেন। তারপর জলটা যখন ফুটে আসলো, আলুটাও একটু নরম হয়ে আসলো, পনিরটাও যথেষ্ট পরিমাণে রস নিয়ে নিয়েছে শরীরে, এবং তারপর আমি কি করলাম, গোটা গরম মশলার গুঁড়ো দিয়ে আরেকটুখানি নাড়িয়ে চাড়িয়ে কষা কষা করে নামিয়ে ফেললাম আমার পনিরের ডালনা। এটা সম্পূর্ণই আমার রেসিপি।